আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। এ হচ্ছে অবস্থা, দশ ঘন্টা ডিউটির পরে প্রতিদিন একই অবস্থা, রান্না করতে হয়। তো আমি কি করি, ডিউটির ফাঁকে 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 রান্না করে ফেলি। তো আজকে আমার ডিশ হচ্ছে সবজির তরকারি। তো আমি প্রথমে সব কিছুই কেটে কুটে পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, রসুন বলেন, পেঁয়াজ বলেন, তো আমার সবজির ফ্রুটগুলো যেগুলো যেগুলো ছিল সব কিছুই গুছিয়ে রেখেছিলাম। তারপরেই আর কি রান্না শুরু করে দিলাম। এ হচ্ছে রান্নার অবস্থা। ভালো হোক মন্দ হোক খেতে তো হবেই, ভালো হলেও খেতে হবে, খারাপ হলেও খেতে হবে। এটাই হচ্ছে প্রবাস জীবনের নিয়ম। তো জানাবেন গায়েস আপনারা আমার রান্নাটা কীরকম হলো জানাবেন। এরকম ভিডিও পেতে হলে লাইক কমেন্ট ফলো করে পাশে থাকবেন।